হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন স্ক্রিনে যে মাছ ধরার ভিডিওটি, এটা আমাদের এই প্রকল্পের পুকুর। আলহামদুলিল্লাহ গতকালকে রাত্রে প্রায় 90-95 টন মাছ আমরা বিক্রি করেছি, সাদা মাছ, পাঙ্গাস সব কিছু মিলিয়ে। তো আসলে রাত্রে মাছ ধরার মূল উদ্দেশ্য হচ্ছে এগুলা সকালের বাজার ধরতে হবে। আপনারা সবাই জানেন যে সবাই তাজা মাছ বা জীবিত মাছ কিনতে পছন্দ করেন। যদি অল্প কিছু মাছ হয় তাহলে সেক্ষেত্রে দিনের বেলায় এটাকে প্রসেস করা যায়, কিন্তু যখন বেশি মাছ হয় তখন আমাদের এইভাবে রাত জেগে মাছ ধরতে হয়, কারণ আমাদের পরের দিন সকালের যে বাজারটা আছে সে বাজারটা আমাদেরকে ধরতে হবে এবং যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে যাচ্ছে তারা যাতে জিনিসটা নিয়ে ন্যায্য একটা দামে সেল করতে পারে সেই উদ্দেশ্যে রাত্রে আমাদের মাছটা ধরা। তবে সবচেয়ে এখানে মূল বিষয়টা হচ্ছে আমার খুবই খারাপ লেগেছে, এখানে যারা জেলে আছেন, যা জাল টানতেছেন, অনেকে আছে বয়োজ্যেষ্ঠ, এই পানিতে সারাটা রাত্রে প্রায় আমরা জাল ফেলেছি 12টায়, আমাদের তিনটা পুকুরে কাভার করতে করতে প্রায় আপনার এখানে ফজর আজান দিয়ে দিয়েছে। যখন আমরা গাড়িটা বিদায় করি ফজর আজানের পরে 5টার পরে আমরা গাড়িটাকে বিদায় করতে পেরেছি গাড়িগুলোকে। তো আমরা তিন গাড়িতে মাছ দিয়েছি, প্রত্যেকটা গাড়িতে প্রায় 40 মণ প্লাস মাছ দিয়েছি আমরা এখানে। আসলে রাত্রে মাছ ধরার কারণ হচ্ছে এটা, কারণ এখানে আমাদের দিনের বেলা মাছ ধরলে আমরা মাছটা ওই বাজারজাত করতে পারবো না। তো আশা করি সকলে ভিডিওটা দেখবেন, দেখে আপনাদের মূল্যবান মতামত প্রকাশ করবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে, দেখেন মাছ চাষ করেন বা আসলে যে কোনো জিনিসে বাণিজ্যিক, আমি বারবারই বলি বাণিজ্যিক একটা খামার, বাণিজ্যিক একটা পরিকল্পনা, ম্যানেজমেন্টটা হচ্ছে ভিন্ন। আপনার বাসায় একটা পুকুর, সেখানে অল্প কিছু 2-3 হাজার টাকার মাছ ফেলে আমরা প্রয়োজনীয় চাহিদা মেটাইতে পারি, কিন্তু যখনই এটা বাণিজ্যিক পর্যায়ে করা হয় ওইটা ম্যানেজমেন্টটা হচ্ছে সম্পূর্ণ ভিন্ন। আমাদের এখানে অধিকাংশই পাঙ্গাস প্লাস তেলাপিয়া, ইভেন সাদা কিছু মাছ আছে, রুই, কাতলা, মৃগেল এই জাতীয় মাছ আছে, তবে ওইগুলোর পরিমাণ খুবই কম। আর যখনই মাছ ধরার শিডিউল পড়ে তখনই রাত জাগতে হয়, রাত জেগে এই মাছ তদারকি করতে হয় এবং থাকতে হয়, কারণ যখন নিজে না থাকলে আসলে এই জিনিসগুলো হয় না, আর লোক দিয়ে হয় না, নিজে থাকতে হয়। এই জন্যে গতকালকে সারা রাত্র প্রায় ওর ঘুমিয়েছিলাম, 11টার পরে 1 ঘন্টা ঘুমিয়েছি, 12টার থেকে শুরু হয়েছে এই জার্নি। আলহামদুলিল্লাহ সব কিছু সম্পূর্ণ করেছি এবং মাছ সেল করেছি, যতটুকু প্রত্যাশা করেছি ততটুকু হয়েছে। আসলে আমরা এত খাবার দেওয়ার পরেও জেলে ভাইদেরকে, যাদেরকে যারা পাইকার নিয়ে আসছে, জেলেরা যারা আছে প্রফেশন, তারা কিন্তু আমাদের লোক না, তারা ওই পাইকার আমরা 130 টাকা করে পাঙ্গাস পাইকারি দিয়েছি, যেটা মনে হয়েছে 20টা থেকে 22টা, 23টা, 24টায় মন হয়েছে, মানে 2 কেজির থেকে তুলনামূলক একটু বেশি বা কম এরকম সাইজে আমাদের পাঙ্গাসগুলো। তারা এত খাবার দেওয়ার পরে বলেছে যে পাঙ্গাসের পেট আসে নাই, মানে পেটের যে চর্বিটা, পেটটা আসে নাই, পেট বড় থাকলে পাঙ্গাসের ওয়েট আসে। তো বাস্তবিক অর্থে আসলে যে কোনো কিছু করার আগে আমি বারবারই বলবো, আপনারা এটা নিয়ে পড়াশোনা করেন, স্টাডি করেন, জানা ট্রেনিং করেন, জানেন, বুঝেন, একজন খামারের সাথে আলাপ আলোচনা করেন, তারপরে এই সেক্টরে বিনিয়োগ করেন।
হুটহাট করে বিনিয়োগ করে টাকা পয়সা অপচয় করে লাস্টে এখান থেকে মুখ ফিরিয়ে নেবেন, এরকমটা করতে যায় না। বাণিজ্যিক কোনো কিছু করার আগে পরীক্ষামূলকভাবে দুটা বা চারটা এই জাতীয় কিছু দিয়ে শুরু করেন, দেখবেন আপনার পরবর্তী বিনিয়োগটা করতে আপনাকে নিজে থেকেই আগ্রহ বা উৎসাহ উদ্দীপনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রুবেল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।